হাওড়ার সলপে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও কল্যাণ ঘোষের বিরুদ্ধে পোস্টার। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাওড়ার ডোমজুড় বিধানসভার সলপ এলাকা পঞ্চম দফা নির্বাচনের প্রাককালে শুক্রবার সকালে সলপ এলাকার বিভিন্ন জায়গায় শ্রীরামপুরের তৃণমূল ও প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ফ্লেক্স চোখে পড়ল। সলপ বাজার, সলপ স্কুল, বটতলা, সলপ ব্রিজ ও জাতীয় সড়কের লালবাড়ি মোড়ের কাছে দেখা গেল শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক ফ্লেক্স। সেখানে প্রার্থীর পাশাপাশি ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের বিরুদ্ধে তোলাবাজির কথা লেখা হয়। সবুজ রঙের সেই ফ্ল্যাক্সে সাদা অক্ষরে লেখা রয়েছে, দুই হাজার চব্বিশ আসন্ন লোকসভা ভোটে নোংরা চরিত্র আর খারাপ ব্যবহারের জন্য কল্যাণ ব্যানার্জি এক লক্ষেরও বেশি ভোটে হারবেন শ্রীরামপুর থেকে। ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ ও এলাকার তৃণমূল নেত্রী লক্ষ্মী পণ্ডিতের তোলাবাজির কারণের জন্য ডোমজুড় বিধানসভা থেকে পঁচিশ হাজার ভোটে হারবেন কল্যাণ ব্যানার্জি, প্রচারে তৃণমূল কংগ্রেস। তবে ফ্লেক্স কে বা কারা লাগিয়েছে তা নিয়ে কেউই মুখ খুলতে চায়নি। এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠীকন্দল রয়েছে বলেই মনে করেছে রাজনৈতিক মহল।
প্রথমে বলি, রাজীব ব্যানার্জির যারা এখানে লোকজন ছিল, যারা অনেকেই এলাকা ছাড়া, যারা তোলা তুলে বেড়াতো, তারা এখন বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়ে, যখন বিরোধী শক্তি এখানে এজেন্ট খুঁজে পাচ্ছে না, তখন এইভাবে রাতের অন্ধকারে পোস্টার ফেলে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। ওরা বলছে ডোমজুড় পঁচিশ হাজার ভোটে হারবে। শুনে রেখে দিন, যেখানে পোস্টার ফেলেছে সেখান থেকেই শুধু পঞ্চাশ হাজার ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায় লিড করবে।
তৃণমূলের লোকেরাই করেছে, কারণ কল্যাণ নাম থাকলেও সবচেয়ে বেশি অকল্যাণকর কাজ করেছে এখানে। এজন্য অকল্যাণকে দূর করার জন্য শুধু বাম কংগ্রেস নয়, এখানকার শুধু সাধারণ মানুষ নয়, তৃণমূলের বিভিন্ন লোকজন আছে যারা ভীষণভাবে ব্যতিব্যস্ত হয়েছে। কল্যাণ ব্যানার্জি এখানকার এমপি কী করেছেন? শুধুমাত্র চোর জোচ্চোরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি আমাদের সরকারি টাকায় যত সুপ্রিম কোর্টে কেস লড়েছে তার উকিল ঠিক করার কমিশন খেয়েছে কল্যাণ ব্যানার্জি, এছাড়া বাড়তি কোনো কাজ করেনি।
এই পোস্টার তো যা খবর পাচ্ছি এটা তৃণমূলের অন্তর্কলহ। দীর্ঘদিন এখানে কল্যাণ ব্যানার্জি এমপি বা কল্যাণ ঘোষ এমএলএ, এদের সাথে তাদের নিজেদের কর্মী সমর্থকদের দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। তারা কেউ চাইছে না, তৃণমূলের কোনো কর্মীরাই চাইছে না যে এই এলাকায় এই এমএলএ বা এই এমপি থাকুক। তাই আমরা যতদূর খবর পাচ্ছি নিজেদের অন্তর্কলহ, এই অন্তর্কলহের জন্য নিজেদের ভাগ বটোয়ারা ভাগাভাগি নিয়ে এদের সমস্যা। তাই এলাকার সাধারণ মানুষ এবং তৃণমূল কংগ্রেস এরা চাইছে এই এমএলএকে এই ডোমজুড় থেকে তাড়াতে চাইছে বা এই কল্যাণ ব্যানার্জিকে যে কোনো মূল্যে এই লোকসভা ইলেকশানে, এই শ্রীরামপুর লোকসভা ইলেকশন থেকে এরা বিতাড়িত করতে চাইছে।